আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বাইতুল মোকাররমে আজকে যে ঘটনাটি ঘটেছে, এই ঘটনাটি কি ঘটেছে আজকে আপনাদেরকে আমরা বিস্তারিত জানাবো। চলুন আগে ভিডিওটি দেখে আসি। মূলত মাওলানা রুহুল আমিন সাহেব, যিনি আগের শেখ হাসিনার পদপুষ্ট খতিব ছিলেন বাইতুল মোকাররমের, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের, তাকে শেখ হাসিনার পদত্যাগের পরে বারবার বলা হলো যাতে করে সেই বাইতুল মোকাররমের জুমার নামাজ পড়ায়, কিন্তু তিনি দীর্ঘ 1.5 মাস পর্যন্ত পালিয়েছিলেন। এরপরে যখন একজন বিখ্যাত আলেমকে ইসলামিক ফাউন্ডেশনের পক্ষ থেকে একজন খতিব নির্ধারণ করা হয়, দীর্ঘ 1.5 মাস পর্যন্ত তিনি নামাজ পড়ান। আজকে ডক্টর আবু সালেহ পাটোয়ারি তিনি নামাজ পড়াচ্ছিলেন। এই নামাজ পড়ানো অবস্থায় রুহুল আমিন তার দলবল নিয়ে বা তার ভক্তকুলদেরকে নিয়ে তিনি জুমার নামাজ পড়া অবস্থায় ডক্টর আবু সালেহ পাটোয়ারির উপর হামলা করে। তো আবু সালেহ পাটোয়ারি তার যে ভক্তরা ছিল তারাও কিন্তু তার বিরুদ্ধে পাল্টা জবাব দেয়। ফলে মসজিদের ভিতরে এক ধরনের মারামারির মতো অবস্থা তৈরি হয়। তো এটাকে বিভিন্ন খাতে বিভিন্ন রকমে অনেকে এটাকে ব্যবহৃত করছেন। কেউ বলছেন জামাত আর কওমি এটা মারামারি লেগেছে, আবার কেউ বলছে বাইতুল মোকাররমের খতিবের চাকরির জন্য, দায়িত্বের জন্য হুজুরে হুজুরে আলেমে আলেমে মারামারি লেগেছে। আসলে মূল ঘটনাটি ছিল শেখ হাসিনার প্রদত্পুষ্ট যিনি ছিলেন আগে, তিনি কেন পালিয়ে গেলেন, তাকে কেউ পদত্যাগ করতে বাধ্য করে নাই, তারপর তিনি কেন পালিয়ে গেলেন, এতদিন পরে তিনি কেন আবার আসলেন, তাকে চিঠিও দেওয়া হয়েছিল, তিনি কোথায় ছিলেন, অনেকগুলো প্রশ্ন কিন্তু আসে। এবং তিনি যদি আজকে তার বাইতুল মোকাররমে নামাজ পড়ানোর নিয়তি থাকতো তাহলে তিনি কিন্তু নির্ধারিত টাইমের আগে আসতেন। একজন খতিব যখন খুতবা দিচ্ছেন, আলোচনা করছেন, বয়ান করছেন, তাকে তো তার মিম্বার থেকে নামিয়ে অন্য একজন ব্যক্তিকে বসানোর কোনো সুযোগ তো নাই।